সুপ্রভাত বন্ধুগণ, কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরে কোপা আমেরিকা সংবাদ নিয়ে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং আমার সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। চলছে কোপা আমেরিকার ম্যাচগুলো, এখন প্রতি রাতেই দুটি করে খেলা হচ্ছে। একটি হচ্ছে রাত 4টায় এবং অন্যটি হচ্ছে সকাল 7টায়। আমি প্রতিদিনই আপনাদের কোপা আমেরিকার সংবাদ দিচ্ছি। কোপা আমেরিকা 2024-এর বেশ কটি খেলা হয়ে গেছে। আমরা আজ প্রথমেই দেখে নেব এই যে খেলাগুলি হয়ে গেল সেগুলি নিয়ে পয়েন্ট টেবিলের কি অবস্থা। গ্রুপ এর শীর্ষে রয়েছে আর্জেন্টিনা, তারা একটি খেলায় একটি উইন এবং 3 পয়েন্ট। গ্রুপ এর দ্বিতীয় অবস্থানে রয়েছে পেরু, এরপর রয়েছে চিলি এবং কানাডা। এরপরে বি গ্রুপ, বি গ্রুপের শীর্ষে রয়েছে ভেনিজুয়েলা, তারা একটি খেলায় বিজয়ী 3 পয়েন্ট নিয়ে শীর্ষে আছে। 2 নম্বর অবস্থানে রয়েছে মেক্সিকো, তারা একটি খেলায় বিজয়ী হয়েছে এবং 3 পয়েন্ট তাদের। গোল এভারেজে তারা 2 নম্বরে রয়েছে। এরপর ইকুয়েডর, জামাইকা। আসুন দেখে নেওয়া যাক গ্রুপ সির কী অবস্থা। গ্রুপ সিতে শীর্ষে রয়েছে উরুগুয়ে, তাদেরও এক খেলা বিজয় এবং 3 পয়েন্ট। ইউএসএ এক খেলায় বিজয় 3 পয়েন্ট। পানামা এবং বলিভিয়া রয়েছে 3 ও 4 নম্বরে। এরপরে গ্রুপ ডি, গ্রুপ ডির শীর্ষে রয়েছে কলম্বিয়া, এক খেলা জয় নিয়ে তারা 3 পয়েন্ট নিয়ে শীর্ষে। এরপর ব্রাজিল প্রথম খেলাতেই হোঁচট খেয়েছে, ফলে তাদের পয়েন্ট 1। এরপর রয়েছে কোস্টারিকা, ব্রাজিলের সাথে ড্র করে 1 পয়েন্ট নিয়েছে। এরপরে প্যারাগুয়ে, তারা রয়েছে 4 নম্বরে। এই যে পয়েন্ট টেবিলের হিসাবটি এতক্ষণ দেওয়া হলো সেটি গত রাত পর্যন্ত, অর্থাৎ প্রথম পর্যায়ের একটি করে খেলা সবার হয়ে গেছে। আজ দুটি করে খেলা, আজ শুরু হবে নতুন হিসাব। আমরা চলে যাব এখন খেলার মাঠে। আজ খেলা ছিল পেরু বনাম কানাডা। খেলাটি হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যানসাস সিটির soccer specific stadium Children's Mercy পার্কে। এই খেলায় কানাডা পরাজিত করেছে পেরুকে 1-0 গোলে।
কানাডার পক্ষে একমাত্র গোলটি করেন জনাথন ডেভিড। খেলার 74 মিনিটের সময় এই একমাত্র গোলটি হওয়ার পূর্বে পেরুর খেলোয়াড় লাল কার্ড দেখে মাঠ ত্যাগ করেন। তিনি হলেন এমএলএসের ফ্রাঞ্চাইজি টিম পোর্টল্যান্ড টিম্বারের প্লেয়ার মিগুয়েল আরাজু। এর ফলে 10 খেলোয়াড় নিয়ে 59 মিনিটের থেকে পেরু খেলছিল। এ গ্রুপের আজ সকালে 7টার সময় অন্য খেলাটি ছিল আর্জেন্টিনা বনাম চিলির। কেবলই 37 বৎসরে পা দেওয়া জন্মদিনের পার্টি উপভোগ করে ডেভিড বেকহামের কাছ থেকে 100 বছরের পুরাতন ওয়াইন বটল গিফট নিয়ে মাঠে নামার আগে নিউ জার্সিতে বেশ কদিন প্র্যাকটিস করে অবশেষে আর্জেন্টিনা টিম নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামে পরাজিত করেছে তাদের চিরকালের শত্রু, যদিও গত 6টি ম্যাচে কখনোই জিততে পারেনি সেই চিলিকে। খেলার 88 মিনিটের সময় একমাত্র গোলটি করেন লাউতারো মার্টিনেজ। এর ফলে গ্রুপ এতে পয়েন্ট টেবিলে পরিবর্তন এলো। আর্জেন্টিনা দুই খেলায় দুই খেলায় জয়ী হয়ে 6 পয়েন্ট নিয়ে দ্বিতীয় পর্ব অর্থাৎ নকআউট স্টেজের দিকে বলতে গেলে সেখানে পৌঁছেই গেল। এছাড়া কানাডা 3 পয়েন্ট নিয়ে অনেকটাই এগিয়ে গেল। বন্ধুগণ, কোপা আমেরিকা 2024-এর আগামীকালকের খেলা ভোর 4টায় ইকুয়েডর ভার্সেস জ্যামাইকা এবং সকাল 7টায় Venezuela versus Mexico. Kamal sports বিডির বিশ্ব ফুটবলের আসরে প্রতিদিনের সংবাদ প্রতিদিন পাবেন কোপা আমেরিকা সংবাদ, এবং আমি এই সংবাদ পরিবেশন করছি আমার ফুটবল পাগল বন্ধুদের জন্য। আর তাই তো বলি বন্ধুগণ, আমার এই চ্যানেল কামাল স্পোর্টস বিডি বিশ্ব ফুটবলের আসর আপনি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আপনাদের জন্য রইল অজস্র শুভেচ্ছা এবং ধন্যবাদ।